হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
সত্যিকার অর্থে কি একটা আমাদের গ্রামে একটা প্রচলিত কথা আছে হাসান ভাই, নামে নামে জমে টানে।
মানে কি?
যেমন এটা হলো বেজেল, বেজেল, আর একটা আছে মনে করেন ভেজাল, আর ভেজাল, ভেজাল অর্থ এটাই, এটা হলো তেলের গাড়ি, তেলের ভেজেল, আর ওটা হলো হাইব্রিড, ডিসিডি গিয়ার আর সিবিটি গিয়ার।
হ্যাঁ, ভেজেল, ও ভেজেল আর ভেজাল, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন আমার মনে চাচ্ছে এই ভেজাল শব্দটারে আপনি কিছুদিন আগে একটা ভিডিও করছেন, ওখানে পিছনে লেখা হলো এসআরবি, কিন্তু এসআরবি আর ভেজালের কলম একই ডিজাইন।
আচ্ছা, মানে গাড়ি সম্পূর্ণ একই,
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় এটারে এসআরবি লেখা দিই পিছনে।
মানে ভেজেল নামটা চেঞ্জ কইরা
ভেজাল সবার একটা অ্যালার্জি হয়ে গেছে গা ভেজাল নামে।
ভেজেল নামে।
তো এখন আমি এইটাকে কিভাবে উপাধি দিব আমার নিজেও আমার মাথায় খেলে না যে এটা কি দিব।
আচ্ছা আচ্ছা, এটা কি তেলের না হাইব্রিডের আগে কোন?
এটা তেলের
তেলের গাড়ি।
এমন একটা গাড়ি, এখন এটার প্রশংসা করতে গেলে অনেকে বলো যে ভেজাল গাড়ির কি আপনি এত কথা বলেন কেন?
আচ্ছা,
তো সত্যিকার অর্থে কি ভাই, জাপানি একটা গাড়ি এই বাজেটে EIT 25,000, 1500 সিসি, এর চেয়ে কি পাবে?
মানে 1500 সিসি।
আর এমন একটা গাড়ি, এই গাড়ির মালিকের তিনটা পেট্রোল পাম্প, তিনটা তেলেরটা চালাবে, এবং যে তেল দিয়ে দিয়েছে ওই তেলই আছে।
কয়টা? তাহলে তো উনি তেলেরটাই চালাবে এখনো।
আমার ইচ্ছে হলো যে ভদ্রলোকের তেলের মধ্যে গাড়িটা বিক্রি হয়ে যাবে গা, ওনার তেল দিয়েই, কইয়ের তেল, মানে কইয়ের তেল দিয়েই কই বেজা হলাম, ভরতে হইব না ইনশাল্লাহ।
ও মানে ওনার তেল দিয়েই। আচ্ছা, আপনার তেল ভরবেন না? আচ্ছা ঠিক আছে।
আর এই ভদ্রলোকের আমি দামের বলার পরও সে আমাকে 10,000 টাকা বাসায় কম নিছে, সমস্যা নাই, আপনি খুশি আমি খুশি।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে আজকে তেলের ভেজেল গাড়ি দেখাচ্ছি, এই তো
আর এই ভদ্রলোকের প্রশংসা না করলেই না, ভদ্রলোকের 3 মাস আগে 50 লাখ টাকা ড্রাইভার থেকে ছিনতাই গাড়ি নিয়ে গেছে গাড়ির মালিকের।
এই গাড়ি মালিকের। আচ্ছা,
ওই ড্রাইভার বলল যে আমার স্যার আমাকে একটা কটু কথা বলেন, 26 বছর ওই ড্রাইভার তার সাথে আছে।
ও বাহ,
আর গাড়িটা এত সুন্দর হাসান ভাই, এটার প্রশংসা আমি কিভাবে করব? আপনি দরজাগুলি খুলে দেখেন যে আমি 1 লাখ টাকা বেশি দানছি, আমার মনে হয় যদি ইউজার যাইতো 2 লাখ টাকা বেশি দামতে গাড়ি, কাস্টমার যদি ইউজার যাইতো।
মানে কাস্টমার যদি, আচ্ছা
আপনি গাড়িটা একটু খুলে দেখেন হাসান ভাই,
দরজা, আমি একটা জিনিস খেয়াল করলাম নুর ইসলাম ভাই, এই দরজাটা লাগানোর সময় এই যে একটা ক্লিক একটা শব্দ, হ্যাঁ
এই যে স্যার, স্যার দেখেন চিক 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 করে স্যার,
মানে এই যে ক্লিক যে শব্দটা, এটা তো আসলে সব গাড়িতে হয় না।
হয় না হয় না হয় না হয় না হয়
খেয়াল করছেন? চারটা দরজায় যদি লাগাই, প্রত্যেকটা দরজায় একটা ক্লিক করে সাউন্ড করে। এই গাড়িটা আসলে সত্যি কথা এখন যেই কন্ডিশনে আছে, এই কন্ডিশনে আমার মনে হয় যদি কেউ সরাসরি এই মালিকের কাছ থেকে এই গাড়িটা আনতো তাহলে আরো বেশি দাম দিয়ে আনতো, তাই না?
একদম গাড়িটা
দেখেন HNS এর ইম্পোর্ট করা গাড়ি, আমি এখান থেকে দেখাই।
কাজও করছে এসে
এই গাড়িটা HNS থেকে কিনা এবং এইটা সার্ভিসিং সবসময় করছে HNS।
সব কাজ।
হুন্ডা ভেজেল তেলের গাড়ি যারা খুঁজতেছেন, মানে সেরা গাড়িটা যারা খুঁজতেছেন, আজকের লাইভ দেখে নিউ ব্রাদার্স অটোতে আসেন, দেখেন, তারপরে আমরা ভিডিওতে যা বলছি এটা কতটা সত্য আপনারাই যাচাই বাছাই করেন।
হাসান ভাই, আমার বলা বেশি হবে কিনা জানি না, আমি ঢাকাতে চ্যালেঞ্জ ছুড়ে
চ্যালেঞ্জ।
দিলাম যে যদি 50টা ভেজেল থাকে তেলের, আমার গাড়িটার সাথে কম্পেয়ার করবে, এবং আমার ভাই দেখার পরে যদি আমার কথা কাজে না মিলে, ভাই যেটা বলবে আমি মাথা পেতে নেব।
ঠিক আছে, দেখেন আসলে ভেজেলটা অনেক ফ্রেশ এবং আমার মনে হয় ইউজও হয়েছে অনেক কম।
অনেক কম।
বাজারে যদি ভেজেল গাড়ির কম্পিটিশন হয়, ওই যে আগের মতো বলি, যদি ভেজেল গাড়িগুলার পরীক্ষা হয় তাহলে এ প্লেস পাবে,
হ্যাঁ, লেটার মার্ক নিয়ে আসবে ইনশাল্লাহ, লেটার মার্ক নিয়ে আসবে।
লেটার মার্ক নিয়ে আসবে। ওকে, তেলের গাড়ি, প্রত্যেকটা দরজা
এই দেখেন প্রত্যেকটা সাউন্ড কি, দেখেন সাউন্ড কি, কোনো দিনই তো সম্ভব না ভাই, কোনোদিন সম্ভব না।
মানে ক্লিক করে একটা সাউন্ড হয়।
কারণ কি এটা কি ডেন পেন্ট করলে কি ঠিক হবে? কোনোদিনই সম্ভব না,
আচ্ছা, যাই হোক, গাড়িটার প্রশংসা বেশি আর করব না, আপনাদেরকে অনুরোধ করব এই ভেজেল গাড়িটা আপনারা সরাসরি আইসা দেখবেন। অরিজিনাল তেলের গাড়ি এবং এটার সিসি 1500, AIT বছরে মাত্র 25,000 টাকা। যে ভদ্রলোকের কাছে গাড়িটি ছিল, আমার মনে হয় এই গাড়িটা ওনার কাছে না গিয়া অন্য কোনো ফ্যামিলিতে গেলে এত যত্ন আদর পাইতো না।
পারবে না।
একটু দেখাই, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। গাড়ির লাইট এবং গ্লাস A to Z সব অরিজিনাল আছে, গিয়ার বক্স থেকে শুরু করে যা আছে সব 98% original colour, touch up okay.
98% অরিজিনাল কালারের গাড়িটা, original colour, আর বাকি touch up হয়েছে, মিথ্যা কথা বলবো না, টাচ আপ হয়েছে।
আচ্ছা, আমরা এই লাইভে কিন্তু আপনাদেরকে একটা ইতিহাসের শ্রেষ্ঠ দামে আজকে প্রাডো দিব। 13 মডেলের গাড়ি, এটা এমন দামে আজকে দিব যে দাম শোনার পরে মানুষ ভাববে কারে, তাই নাকি
আর গলা টেপে মাইরালাম আজকা এই গাড়িতে, গলা টেপে মাইরালাম রেট মানে ঢাকা শহরে সবচেয়ে কম রেটে।
সবচেয়ে কম দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা 20-এর ফেসলিফট করা এই প্রাডোটা 13 মডেল আমরা দিয়ে দিতে পারবো 11 মডেলের দামে
11 মডেল দাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ
ইনশাল্লাহ। তাহলে ভেজেলটার দাম বলে যাই, যদি কেউ তেলের ভেজেল কিনতে চান আপনারা এই ভদ্রলোকের কথা শুনে আসেন, যদি এক রত্তি মিথ্যে হয় গাড়ি নেওয়া লাগবে না।
দেখবো না।
সিসি 1500, অরিজিনাল তেলের গাড়ি, মডেল 2014, রেজিস্ট্রেশন 2016।
চলো,
আচ্ছা, এই গাড়িটা দেখার জন্য নিউ ব্রাদার্স অটোতে আসবেন আপনারা,
এবং কাগজপত্র আমি রানিং করছি এবং রানিং করে দিছি, এটার অ্যাডভান্স এটিও লাগবে না।
করে দিবেন। ও নতুন করা আছে। ও আরে এটা তো দারুণ একটা বিষয়।
হ্যাঁ, অ্যাডভান্স এটি লাগবে,
এখন যে কোনো গাড়ি কিনবেন আপনাকে একটা অ্যাডভান্স আয়কর দিতে হয়, সেই 35,000 টাকা এই গাড়ির জন্য আপনার লাগবে না, লাগবে না।
কিন্তু এইটা দিতে হবে না, লাগবে না।
তাহলে 35,000 টাকা আরো সেভ।
সেফ।
এখন আপনি এই যে এত গুণগান গাইলেন নুর ইসলাম ভাই, আমি বুঝছি গাড়ির দামটা একটু বেশি চাইবেন, গাড়ি ভালো মানলাম, এখন দামটা কত চাচ্ছেন বলেন?
মার্কেট থেকে 1 লাখ টাকা বেশি দিতে হবে দাদু, 1 লাখ টাকা, 20,50,000 টাকা, 50।
মার্কেট থেকে কত বলেন দেখি? 20 লাখ? ধরো, এই দামই তো সবাই চায়।
না এটা না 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 না, আমি গাড়ির ব্যবসা করি তো, এই গাড়ির দাম আছে 19.50, 19 মার্কেটে এটা অ্যাভেলেবেল দাম, কিন্তু আমার এই গাড়ির দাম 1 লাখ বেশি দিতে হবে।
20 লক্ষ। আচ্ছা, 1 লাখ বেশির মালও আছে।
হ্যাঁ আছে, আমারও দেবে না, আমার চেহারা দিকে গেলাম না, আমি তো বুড়ো হয়ে গেছি, আমার চেহারা দিকে কি, গাড়ির চেহারা দেখবে,
আচ্ছা, এটা আপনারা আসেন, ওকে ঠিক আছে। 1 লাখ টাকা যেটা বেশি চাচ্ছে উনি, সেটা গাড়িরই আপনি দিবেন।
গাড়ির দিবে, গাড়ির দিবে, আমার দিবে না,
Thank you. তেলের গাড়ি 1500 সিসি গাড়িটা আইসা আগে দরজাটা লাগাইেন, দরজা লাগাইলে আপনার মনে হবে যে আর কিছু দেখা লাগবে না।
আর কিচ্ছু লাগবে না।
ওকে, তাহলে এটার দাম হচ্ছে 20,50,000 টাকা।
50,000। এরপরও কথা আছে, আছে আছে, অবশ্যই আছে।
এরপরেও কথা আছে, টেবিল পেমেন্টে কিছু হবে নাকি?
আমি হাসান ভাই যখনই আপনার সাথে আমি লাইভ করি, আমি আমার শোরুমের বাছাই করা গাড়ি লিয়া আমি লাইভ করি, কারণ এই বয়সে এত মিথ্যা কথা তার বলা যায় না, না মিথ্যা কথা বলা যায়, তো সেখানে আপনার একটা সম্মান আছে।
লাইভ করেন। ওকে, না না না, অবশ্যই।
সেখানে আমি ভালো তিনটা গাড়ি দেখাবো, ভালো বাছাই করা গাড়ি হেরিয়ার
ও, তার মানে আজকে হেরিয়ারও আছে। ওকে, তাইলে আমরা ভেজেলটা পাবো হচ্ছে 20,50,000 টাকা।
50 আছে, টেবিলে আছে
আসলে আবার কথা বলার অপশন আছে। ওকে, এরপরে আসেন আমরা একটা প্রাডো দেখাই। এটা মডেল হচ্ছে 2013, বাটসে হারা হচ্ছে 2020।
13 20।
এই গাড়িটা হচ্ছে পাল কালার, 7 সিট, সানরুফ, তেলের গাড়ি। এটা মডেলিস্টা বডি কিট, ভাই বলছে এইটার দাম,
আলহামদুলিল্লাহ। একটা জিনিস কি হাসান ভাই, এটার যে মালগুলি লাগাইছি 2 নম্বর মাল লাগাই নাই।
হ্যাঁ সব অরিজিনাল মাল।
কেমন 2 নম্বর মাল? ম্যাক্সিমাম ফেসলিপ করে চায়না থেকে মনে করেন 4টা ক্যাটাগরি মাল আসে, এবং আমি ফার্স্ট ক্লাস মালটা লাগাইছি।
আচ্ছা,
এই হেডলাইট যদি ঘামে, ঠিক আছে, একদম বৃষ্টির মধ্যে চালাবে, হেডলাইট ঘামলে কোনো ই দিতে হবে না, পয়সা দিতে হবে না, চালাই আইসা এই কোনো।
পয়সা দিতে হবে না।
কিন্তু আমি 100% চ্যালেঞ্জ, আমি অরিজিনাল মাল লাগাইছি।
আচ্ছা, এবং এইটা, হ্যাঁ
মানে অরিজিনাল মানে কি জাপানি না ভাই, চায়না মালটা, চায়না যেটা অরিজিনাল, চায়নার মধ্যে কয়েকটা ABCD কয়েকটা মাল আসে, কিন্তু এখানে এ নাম্বার 1 মালটা আমি লাগাইছি, এই ক্যাটাগরি মাল লাগাইছি।
আচ্ছা ওকে, মানে চায়নার এ ক্যাটাগরি। ঠিক আছে, গাড়ির মডেল হচ্ছে 2013, আর এটা রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হলো ভাই ওই 15-তে,
15। 13-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ল্যান্ড ক্রুজার প্রাডো, 20-এর শেপ, সানরুফ সহ 7 সিট, তেলের গাড়ি। এটা আসলে আপনারা সবারই চেনা জানা গাড়ি, আর কিছু দেখাবো না। অ্যান্ড্রয়েড মনিটর আছে গাড়িতে লাগানো, এবং এই হচ্ছে sunroof. So driving seat, passenger seat দুইটাই দেখলাম পাওয়ার, পিছনেরটা পাওয়ার দিতে ভুলে গেছে মনে হয় না কোম্পানি।
পিছনেরটা মাঝখানেরটা পাওয়ার,
ও, এটাও পাওয়ার। আচ্ছা, তাহলে আপনার সামনের সিটও পাওয়ার, পিছনের সিটও পাওয়ার।
বেসিক পাওয়ার।
আরেকটা জিনিস আপনি খেয়াল করেন নাই মনে হয়, এটার মধ্যে জেবিএলও আছে।
কি কোনটা ভাইয়া? আছে আছে ভাইয়া আছে, থাকে না, এটা যে বেল আছে
হ্যাঁ, এটা কিন্তু আবার সব গাড়িতে থাকে না, এটাতে জেবিএলও আছে, এই যে সাউন্ড সিস্টেম আছে। যাক, গাড়িটা সুন্দর, কোনো মানে আমার মনে হয় খুঁত পাবেন না, গাড়িটা এসে দেখেন। ল্যান্ড ক্রুজার প্রাডো 2013-র গাড়ি,
হাসান ভাই দাম কম দেখে আবার মাল খারাপ না, ঠিক আছে?
মাল খারাপ না।
আমি চাচ্ছি রুলিং এ।
আচ্ছা ঠিক আছে, এবার বলেন ভাইয়া এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন?
এটার একদম কাছাকাছি বলে দেই, 70,90,000 টাকা, 90,000 টাকা, 13-র গাড়ি।
হ্যাঁ, 70,90,000 টাকায় 13-র গাড়ি, ভালো প্রাইস।
এবং যদি আমার কোনো ভাই আসে টেবিলে সম্মান আমি করব, আছে সম্মান আছে।
আচ্ছা এটা তো সম্মান হবে। আচ্ছা ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই। গাড়ির মডেল 13, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 15, এবং এটা হচ্ছে 20-এর শেপ, ল্যান্ড ক্রুজার প্রাডো। সঙ্গা লাগবে এটার বনাট না মানে লেগে আমি লাগুর ভাই না এত উঁচা।
আর ওই এটারও অ্যাডভান্স IT লাগবে না, লাগবে না, লাগবে না, দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে
ও এটারও অ্যাডভান্স IT লাগবে না, দেওয়া আছে। এটার অ্যাডভান্স IT তো অনেক টাকা, অনেক টাকা। ওকে, তাহলে এই গাড়িটার দাম হচ্ছে 70,90,000 টাকা। টেবিল পেমেন্টে অবশ্যই কথা বলার অপশন থাকবে।
ইনশাআল্লাহ।
হ্যারিয়ার দিয়ে শেষ করবো ভিডিও। 15 মডেল মনে হয় না?
এটা 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
হাসান ভাই সারা জীবন শুনছেন কি 3 point, 3.5, 4 point, 4.5, 6 point.
হুম হুম
6 পয়েন্টের পরে কি শুনছেন?
6 পয়েন্টের পরে তো এস, এস
হ্যাঁ, এটার স্কোরটা দেখেন,
এটার স্কোর করলে তাহলে মনে হয় এস নাকি?
হ্যাঁ দেখেন 0 মাইলেজ আসছে।
তার মানে কি জিরো মাইলেজ আসছে? ও এটা হচ্ছে আপনার জিরো মাইলেজের ব্র্যান্ড নিউ গাড়ি।
হ্যাঁ, এই জন্ম নিবন্ধনী,
আচ্ছা অকশন, এটা 0 কিলোমিটার, এই দেখেন 0 কিলোমিটার আসছে বাংলাদেশে। এবং এটা কি
এটা কি দেন?
পয়েন্ট কি 8?
8, আমি তো দেখি নাই
আমি জীবন এরকম দিই নেই। এটা কি অকশন পয়েন্ট 8?
8।
এটা কি আপনার এই যে ফটোশপ দিয়ে এডিট করে 8 লাগাই দিছে নাকি?
না না শোনা, এটা তো এখানে চেক করে আসবে।
এটা স্ক্যান করলেই আবার এটাই আসবে। বাইরে ভাই 8 পয়েন্টের গাড়ি, 8 পয়েন্টের গাড়ি
এখন কি মানুষ বোকা? এখন মানুষ কি বোকা যে এখানে ফেক করে দিবে?
দেখছেন? এই যে অকশন পয়েন্ট এখানেও আছে 8।
হ্যাঁ হ্যাঁ, মানুষ বোকা না এখন।
এমন গাড়ি তো আমার জীবন আমি দেখি নাই। 15-র মডেল গাড়ি, এটা হচ্ছে 8 পয়েন্টের গাড়ি। লাইফে প্রথম দেখলাম, আপনারা আগে দেখছেন কিনা জানায়েন। গাড়িতে কিন্তু আপনার আমার কাছে যেটা মনে হয় এটাতে কোনো কিছু বাদ নাই, সবই আছে।
আছে আছে, সব আছে,
সব আছে না? আচ্ছা এই যে সানরুফ আছে, মুনরুফ আছে, এরপরে আপনার এই যে জেবিএল আছে, আর ভিতর হচ্ছে maroon interior, driving seat passenger seat দুইটাই পাওয়ার, ব্যাগডালা তো তাহলে অটোই, ব্যাগডালা অটো আছে।
সিট মেমোরি আছে, আছে আছে, ফুল লোডের।
15-র গাড়ি, 8 পয়েন্টের গাড়ি, ঠিক আছে, ফুল লোডেড গাড়ি, তেলের গাড়ি। সো এটা পাল কালার, এটা আসলে সত্যি দেখানোর কিছুই নাই, যেহেতু 8 পয়েন্ট তার মানে আমরা ফেল, এটার দোষ গুণ আর কি বলবো। সো এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়ারের বাপ, মানে এটারে কি নামে ডাকবো আমি নিজেই জানি না। সো এটা হচ্ছে 15-র গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন। এবং সামনে আসেন একটু দেখি, এই হচ্ছে তেলের গাড়ি, ভিতরটা দেখছেন? ওকে, সো এইটার প্রাইসটা
এটা ওই যে দেখেন যে এগুলো তার খুলে দেওয়া যায় না, মাল ঠিক আছে, ভাঙে নাই, এটার দোষ আছে, এটা জন্মদোষ একটা।
হ্যাঁ, ভাঙে নাই, ভাঙে নাই। তার মানে কি ওই গুতা লাগলে ভেঙে যায়?
একটু একটু এলোমেলো হইলে এই কোনাগুলি ভেঙে জায়গা, ঠিক আছে।
আচ্ছা, এটা ঠিক আছে।
হ্যাঁ, এরপরে মানুষের মনে করেন আবার ওই ইউনিভার্সাল আইনা লাগাই দেখেন, মাল ঠিক আছে না?
ও আচ্ছা, মাল ঠিক আছে, মাল একের মাল।
ওকে।
ওকে, তাহলে 360 ক্যামেরা আছে, মডেলিস্টা বডি কিটও আছে। 15-র গাড়ি, 8 পয়েন্টের গাড়ি। কত টাকা দাম চাচ্ছেন বড় ভাই?
এটার দাম চাচ্ছি হলো 45,50,000 টাকা, 50,000 টাকা।
45,50,000 টাকা।
এরপরও দামাদামি করার সুযোগ আছে।
এরপরও সুযোগ আছে। পাল কালার গাড়ি। কথা দিচ্ছি যে তিনটা গাড়ি আজকে দেখাইলাম, তিনটা গাড়ি সুন্দর এবং তিনটা গাড়ি কিন্তু আপনার অসাধারণ। 2013-র মডেল, এটা না, এটার আমরা কিলোমিটার বলি নাই ভাই, এটা আমরা বলি নাই, এটা কিলোমিটার কত আছে আমরা বলি নাই।
কিলোমিটার কত আছে?
যাই হোক, ওটা 52,000 আসছে।
ওটা তো ওটা মানে 52,000। হ্যাঁ
আচ্ছা, তাহলে এই গাড়িটা হচ্ছে আপনার, হ্যাঁ, 57,000 প্লাস এখন মাইলেজ আছে নাকি?
হ্যাঁ,
না, আসছে 57-তে।
57,000, হ্যাঁ 57,205
ঠিক আছে, তাহলে তিনটা গাড়ির প্রাইস আরেকবার রিপিট করতেছি। ভেজেলের দাম হচ্ছে আপনার 20,50,000 টাকা।
50। দাম বলার সুযোগ আছে,
আচ্ছা, আর প্রাডোটার দাম হচ্ছে 70,90,000, সুযোগ আছে।
90,000 টাকা আছে, আলহামদুলিল্লাহ।
আর হেরিয়ারের দাম হচ্ছে আপনার 45,50,000 টাকা।
এরপরও দাম বলার সুযোগ আছে, আলহামদুলিল্লাহ।
thank you. ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন, আর আসার ঠিকানাটা বলে দেন।
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো, এটা ফার্ম গেটে 71/75।
আচ্ছা, ওকে,
কারণ বাজার থেকে আসতে 454 নম্বর মেট্রো রেলের পিলার যে আছে, ওই উল্টা দিকে দেখবেন ডাচ বাংলা ব্যাংক আর অ্যাপেক্স। আর ওই যে আমার ভাগ্য তো বোঝেন না, আমি অন্ধকারে থাকি, আমি সবার দেখি, আমার কেউ দেখে না, আমি বেসমেন্টে আছি।
একটু নিচে, <laughs> ঠিক আছে, ওকে। গুগল ম্যাপে সার্চ দিয়ে চলে আসেন নিউ ব্রাদার্স অটো। আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু।